আল্লাহ তাআলা কোরআন মাজিদে যাকাত দিতে বলেছেন, কিন্তু কতটিতে কতটি লাগবে এ কথাটা তো কোরআন মাজিদে কোথাও লেখা নাই। দেখবেন বাড়ি গিয়ে বাংলা কোরআন খুলে যে পাওয়া যাবে, যাবে না। তাহলে সাতাশি গ্রাম সোনা হলে তোমাকে চল্লিশ ভাগের এক ভাগ লাগবে, এ কথাটা কে বললেন? তো নবীজি বললেন। নশো পঁচানব্বই গ্রাম চাঁদি হলে তোমাকে চল্লিশ ভাগের এক ভাগ লাগবে যাকাত, কে বললেন? তো রসুলুল্লাহ বললেন। যদি পাঁচটা উট হয় তো তাহলে একটা ছাগল লাগবে, কে বললেন? তো নবীজি বললেন। কুড়ি মণ যদি ধান হয় তো এক মণ ধান দিয়ে দিতে হবে ওসর কিংবা এটাই জাকাত, কে বললেন? নবীজি বললেন। তাহলে যদি বলো যে শুধু কোরআন মানব, তো তাহলে তুমি জাকাতের নীতি কেমন করে চালাবে দুনিয়াতে? এই বুদ্ধু, কাজে শুধু কোরআন মানলে হবে না, আমাকে হাদিসও মানতে হবে। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন সেগুলো মোটা মোটা, আপনি খুব জানেন। যেমন নমাজ পড়ো, রোজা রাখো, হজ করো, হালাল রুজি খাও, সত্য কথা বলো, এই মোটা মোটা। খুচরো কথা আল্লাহ তাআলা বলেননি কোরআন মাজিদে। তেমনি নিষেধ ওইরকমই আল্লাহ তাআলা যেগুলো দিয়েছেন কোরআনে সেগুলো মেন মেন। কি কি? যেমন চুরি করিও না, ডাকাতি করিও না, গিবাত করিও না, পরনিন্দা করিও না, জেনা করিও না, সুদ খেও না, মদ খেও না, শিরকের গুনাহ করিও না, জাদু করিও না, বেপর্দা হয়ে ঘুরো না। এগুলো হলো কোরআন মজিদের দেওয়া। এর বাইরে তো কিছু নীতি আছে যেগুলো নবীজি দিয়েছেন। যদি বলি যে আমি কোরআন ছাড়া বাইরের মানব না, তাহলে বিপদ তো হবে। এই বিপদ থেকে আমি বাঁচতে পারবো না, আপনি বাঁচতে পারবেন। তার জন্য আল্লাহ তাআলা বলছেন, আমার নবী তোমাদেরকে যা আদেশ করেছেন তা মানো, আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে রাখো, তাহলে তোমরা আমার নবীর ভালোবাসা পাবে। আর নবীর যদি ভালোবাসা পাও তাহলে আমার ভালোবাসা পাবে, তাছাড়া নয়। এখন আপনাকে আবার শিখাচ্ছি, আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে কোনো জায়গাতে যে কথাগুলো বলছি আমার দিকে খেয়াল করেন, বলেননি, কিন্তু নবীজি বলছেন। কি বলেছেন? যেমন যেমন আমি বলছি, লাআনাল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাওসিলাতা ওয়াল ওয়াশিমাতা ওয়াল মুস্তাওসিমাতা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আল্লাহ লানত করেছেন ওই সমস্ত নারীদের উপরে যেই নারীরা তাদের এই চুলগুলোতে বাহির থেকে বাজার থেকে চুল কিনে নিয়ে এসে জোড়া লাগিয়ে দিয়ে বেনি বানায়। দেখলেন, কোরআন মাজিদে তো নাই চুলে চুলে জোড় লাগানোর, এটা হারাম কাজ। তাহলে নবীজি বলছেন তো এটা আমাকে মানতে হবে। যে লাগিয়ে দেয় তার উপরে লানত, যে লাগিয়ে নেয় তার উপরে লানত, দুটো হয়ে গেল। আবার নবীজি বলছেন যদি দাঁতকে মিস্ত্রির কাছে গিয়ে রেতিয়ে চোখা করে নেই, চ্যাপটা করে নেই, সাইজ করে নেই, তো যে রেতিয়ে দাঁতকে চোখা করে দেবে তার উপরে লানত। যে নারী বা নর এ কাজ করে নিবে এই নারীর উপরে আল্লাহর লানত, এটা আমাকে মেনে নিতে হবে। তারপরে নবীজি আবার বলছেন অনেক মহিলা আছে যারা চোখের উপরে এই যে এই যে চুলগুলো উগে আছে, এটাকে বাংলাতে ভুরু বলা হয়। এই ভুরুর চুলগুলোকে এরা ছোট ছোট নুচিনি দিয়ে নুচে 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 পাতলা করে দেয়, একেবারে সরু করে দেয়। ওরা মনে মনে ভাবে এটা যদি করি তো আমার চেহারাটা দেখতে বড্ড সুন্দর লাগবে, এই জন্য তারা ভ্রুর চুলগুলোকে উপড়ে উপড়ে নিজের মতো করে সাজায়। নবীজি বলছেন যে রমণী নিজের চুলগুলোকে উপড়ে নেবে আর যে রমণী তার চুলগুলোকে উপড়ে দেবে, এরা দুজন হলো লানতি, এদের উপরে আল্লাহ লানত হবে। দেখছেন? তাহলে এই কানুনগুলো আসছে কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছ থেকে আসছে। তাহলে এই কথা আমাকে বর্জন করতে হবে, যেহেতু আমাকে আমার নবী দিলেন। আর এটাই কথা আল্লাহ কোরআনে বললেন যে যা নবী দেয় তা নাও, আর যা নবী ছাড়তে বলেন, বর্জন করতে বলেন তা বর্জন করো। রাসূলুল্লাহ যেগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো তো কোরআন মাজিদের সবটি নেই। আবার দিচ্ছেন কেন রাসূলুল্লাহ? এগুলো সব আল্লাহ তাআলার ইশারাতে, ওইগুলো হলো আল্লাহর বাণীতে আসা। আর রসুলুল্লাহ যেগুলো বলছেন এগুলো আল্লাহর কথা, আল্লাহর ফরমান, কিন্তু বাক্যগুলো হচ্ছে নবীজির। এই জন্য নবীর দিকে এইগুলোকে কি করা হয়, সম্বোধন করা হয়। তো জানেন রসুলুল্লাহ যেমন আপনাকে বলছেন এগুলো করো তাহলে আমি তোমাদের উপরে সন্তুষ্ট থাকবো, এটিকে ধরো, এটিকে ছাড়ো। যেমন ছাড়ার কথা বললাম তেমনি ধরারও আপনাকে উদাহরণ দিচ্ছি। প্রিয় নবী বলছেন আশরুম মিনাস সুন্নাতে, দশটি জিনিস হলো আমার সুন্নাত, এই দশটি জিনিসকে তোমরা সংরক্ষণ করার চেষ্টা করবে। কি কি খেয়াল করবেন? অজু করার কালে মাজমাজা করা, মানে মুখে পানি দিয়ে কুলকুচা করা এবং গলাটাকে পানি দিয়ে একটু করে গার্গিল করে গার্গার গার্গার করা, এটা হলো নবীজির সুন্নাত। তারপরে নবীজি বলছেন নাকে পানি দাও, দিয়ে নাকটাকে ঝেড়ে দাও, এটা হলো নবীজির সুন্নাত। তারপরে নবীজি বলছেন গোসলুল বারাজেমে, তোমার নিজের অঙ্গগুলোকে, আঙুলের ফাঁকগুলোকে সুন্দর করে খেলাল করে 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 ধোবে, এটা হলো আমার সুন্নাত। তারপরে নবীজি বলছেন কাসু সারেবে, মোজগুলোকে কেটে ছোট করে দিবে, বড় বড় করে রাখবে না। তা এটা হলো আমার সুন্নাত। তাই বলে মোছে ব্লেড চালিয়ে দিয়ে একেবারে চিকন করে দেবে না, একেবারে প্লেন করে দেবে না, বরং নবীজি বলছেন কাসু সারেবে, কেঁচি দিয়ে কেটে ছোট করতে হবে, একেবারে তাকে চামড়ায় মিশিয়ে দিতে হবে না, যেমন ব্লেড চালাতে গেলে হয়ে যায়। এটাও সুন্নাত। তারপরে নবীজি বলছেন ইফা উল্লেহিয়াতে, দাড়িগুলোকে বড় করতে দাও, হতে দাও, এটা হলো আমার সুন্নাত। তারপরে নবীজি বলছেন নখ যদি বড় হয়ে যায় তাহলে নখগুলোকে কেটে নাও। তারপরে নবীজি বলছেন বগলের চুল, বগলের চুলগুলো যদি হাতে ধরা যায় তাহলে তাকে উপড়ে উপড়ে ফেলে পরিষ্কার করে দাও। তারপরে নবীজি বলছেন তোমার যৌনাঙ্গের চুল, সেই যৌনাঙ্গের চুলগুলোকে চল্লিশ দিনের আগে আগে তুমি ওগুলোকে পরিষ্কার করে নাও, এগুলোকে সাফ করে করে রাখো জায়গাটা। তারপরে শেষের বেলায় নবীজি বলছেন তোমার বাড়িতে যদি পুরুষ বাচ্চা বেটা ছেলে যদি জন্মগ্রহণ করে তো তাহলে তার খাতনা করে দাও। এগুলো সব রসুলুল্লাহ যে কথা বললেন, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এ কথাগুলো একটাও কোরআন মাজিদে নাই। তাহলে যে বুদ্ধু নালায়েকেরা এ কথাটা বলে যে কোরআন মানলেই হবে, তো কোরআন যদি মানলেই হয় তো এই এই কানুনটি তুমি কোথা থেকে মানবে? তুমি দাড়ি ছিলে দাও, কোরআনে তো দাড়ি কামাবার কথা বা বড় করার কথা এটা তো নাই। কোরআন মাজিদে দাড়ি শব্দটা এসেছে, নবী মুসা তার ভাইয়ের দাড়ি ধরে মারছিলেন, তো বাকি কত বড় হবে, দাড়ি রাখতে হবে না হবে না, এ তো আলোচনা নাই। তো এই যে একগুলো পাচ্ছি নবীজির কাছ থেকে আর একগুলো পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। তো এখানে আমাকে বিধান কি দিলেন যে আমার নবী তোমাদেরকে যেগুলো দেয় সেগুলোকে তোমরা গ্রহণ করো, আর যেগুলো উনি নিষেধ করেন সেগুলোকে তোমরা বর্জন করো। তাহলে লাভ কি হবে? আমি নবীকে ভালোবাসলাম, আমি নবীকে ভালোবাসলাম তো আমার লাভ কি? তো নবীজি বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে মানুষ আমার সুন্নাতকে ভালোবাসে, জেনে নিতে হবে, মেনে নিতে হবে সে লোকটা আমাকে ভালোবাসে। কি বোঝা গেল? যারা যারা আমার সুন্নাতকে ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসে। তাহলে আমি নবীজিকে ভালোবাসতে পারলাম, তাতে কি লাভ হবে? আল্লাহ পাকের নবী অন্য হাদিসে বলছেন আল মারউ মাআমান আহাব্বাহ, একটা মানুষ জান্নাতে থাকবে ওর সাথে যেই লোকটাকে সে ভালোবাসে। তাহলে আমি কাকে ভালোবাসলাম? আমার নবীকে ভালোবাসলাম। যদি নবীজি বলে থাকেন এই কথাটা, তাহলে নিশ্চিত আমি নবীজিকে ভালোবেসেছি, অতএব আমার ঠিকানা, আমার জান্নাতটা কোথায় হবে? তো নবীজির সাথে হবে। এটা কম বড় কপাল।
এই জন্য যত আলেম দুনিয়াতে আছে নবীর সুন্নাত নবীর সুন্নাত নবীর সুন্নাত বলে গলা ফাটাই। সুন্নাতকে ভালোবাসুন তো নবীর ভালোবাসা পাবেন, আর নবীর ভালোবাসা পেলে তার সাথে আপনি জান্নাতে থাকার সুযোগ পাবেন। তাহলে হাতছাড়া করবেন কেন? এইটা দুনিয়াতে এসেছেন ষাট বছরের জন্য, কি করতে? পেট চালাবার উদ্দেশ্য শুধু না, আখেরাতকে বানাবার জন্য এখানে এসেছি। আমার আসল ঠিকানা তো হচ্ছে আখেরাত, যেখানে অনাদি অনন্ত কাল আমাকে থাকতে হবে। আর আমি এখানে এসেছি আখেরাতটাকে নির্বাচন করার জন্য। আমি ছায়ের কুঁড়ে থাকবো না আমি ফুলের বাগানে থাকবো, এটা আমাকে করে দেখাতে হবে। আল্লাহ তাআলাকে আমাকে আমার আমল দিয়ে বুঝিয়ে দিতে হবে, আল্লাহ আমি আগুনে থাকবো না আমি সুখের বাসস্থানে থাকবো। এই জন্য আমাকে ষাট বছর আয়ু দিয়েছেন দুনিয়াতে। আপনি এমন আমল করেন যে আমলটা প্রমাণ করবে যে আপনি সুখের জীবন চান। আর আপনি এমন আমল করবেন না যে আমলটা প্রমাণ করবে যে আপনি ছায়ের কুঁড়ে থাকতে চাইছেন বা আগুনে যেতে চাইছেন। তো এই দুনিয়াটা তো হলো আপনার পরীক্ষাগার, একে এইভাবে আপনি দেখুন। আর যতগুলো আল্লাহর বিধান আছে সবটিকে মেনে চলার চেষ্টা করুন, আর সেই সাথে সাথে আমার নবী যা দিয়েছেন তাকেও মেনে চলার চেষ্টা করুন, আর যা নিষেধ করেছেন তাকে বর্জন করার চেষ্টা করুন। তাহলে আপনি হবেন পাকা ইমানদার। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর সুন্নাতকে কত ভালোবাসতেন জানেন? একটা মিসাল দিচ্ছি আপনাকে, একটা মিসাল। সাহাবীদের ভেতরে একটা টেলার মাস্টার ছিল। তো একদিন নবীজি ওকে বলছেন, ওই টেলার মাস্টার, আমাকে একটা বাড়ির লোক দাওয়াত দিয়েছে, তুমি যদি আমার সাথে চলো তো যেতে পারো। তো ওই টেলার সাহাবী নবীজির সাথে চলে গেলেন। দাওয়াত খেতে গিয়ে মেহমানি যে খাচ্ছেন রসুলুল্লাহ, তো দস্তরখানের ভিতরে যেগুলো আছে তরকারির ভিতরে, যেটাকে আমরা আমাদের বাংলা ভাষাতে বলি কি কদু, কদু ছিল, তো টুকরা টুকরা করে কাটা আছে। তো রসুলুল্লাহ বেছে বেছে বাছাই করে করে কদুগুলোকে খাচ্ছেন, ভালোবাসছেন বলে। তো আমি দেখলাম আমার নবী খেতে বসে কদুগুলোকে টুকরাগুলোকে উঠাচ্ছেন আর বেশি পছন্দ মনে করে ওগুলোকে বেশি নিজে মুখে পুড়ছেন। আমি তখন বুঝতে পারলাম যে নবীজির কাছে প্রিয় তরকারি হলো এই কদুর তরকারি, মানে লাউ কুমড়ো আমরা তো খাই আমাদের দেশে। তো তিনি বুঝতে পারলেন যে নবীজি লাউ পছন্দ করেন অত্যন্ত বেশি। সেই দিন থেকে জাফত খেয়ে আসার পর আমার নেচার হয়ে গেল কি, যে আমি যতদিন বাঁচলাম চিরদিন বাজার থেকে যদি চোখে পড়েছে লাউ, লাউ অবশ্যই কিনেছি, কিনে নিয়ে এসে বাড়িতে রান্না করেছি এবং অন্যান্য সবজি থেকে আমি এটাকে বেশি করে খেয়েছি। আমাকে কেউ কারণ জিজ্ঞাসিল, আমি বলেছিলাম এই জন্য এটাকে আমি বেশি খাই, কেন যে আমার নবী এটাকে পছন্দ করেন, তাই আমি এই কাজটাকে আজ থেকে চালু করেছি।
রসুলুল্লাহ সুন্নাতকে ধরে নিলেন। আপনি যদি আতর ব্যবহার করতে পারেন, জুয়ান ছেলে পিলেটিকে বলছে, বেল বলছি আমি, ওহে আমার জুয়ান ভাই কটা, তোমরা কি আতর ব্যবহার করো? যদি আজ থেকে এ কথাটা শিখো তাহলে বড্ড কাজ দিবে যে তুমি অন্তত একটা পঞ্চাশ টাকা দিয়ে জান্নাতুল ফিরদাউস একটা আতর কিনো, কিংবা একটা অন্য নামের মানে আতরগুলো কিনে নাও। যেমন শুধু ফেরদাউস আছে, ইয়াসমিন আছে, চামেলি আছে, জুহি আছে, একটা আতরের শিশি নাও, নিয়ে মাঝে সাঝে ঠিপিটাকে খুলে আঙুলটা তেমনি করে লাগিয়ে দিয়ে একটু নিচে নাকে শুনো শুনো আর কাপড়গুলো তেমনি করে লাগিয়ে দাও। তোমার পাশে কোনো মানুষ দাঁড়াতে গেলে তোমার গা থেকে মিষ্টি মিষ্টি সেন্ট আসবে। এই সেন্টটা তুমি রেখেছো, তো তুমি যদি বলো নিয়তে তোমার যদি এটা থাকে কি আমাকে ভালো লাগছে আমি ব্যবহার করছি, তাহলে কিন্তু সওয়াব হবে না। আর আপনার মনের কোনাতে যদি এই কথাটা গাঁথা থাকে যে আমার নবী সেন্ট পছন্দ করতেন তাই আমি সেন্ট পছন্দ করছি, এই কথাটা যদি আপনার অন্তরে গাঁথা থাকে, লেখা থাকে, তাহলে আপনি যতটি শিশি খরচ করবেন আতরের, প্রত্যেকটা শিশির এবং প্রত্যেকবার আতর শরীরে মাখতে গিয়ে লাগাতে গিয়ে আপনি রসুলুল্লাহর সুন্নাতকে ভালোবাসার একটা না একটা মর্যাদা আপনি পাবেন, একটা না একটা সওয়াব আপনি পাবেন। কেন রসুলুল্লাহ বলেছেন আরবাউন মিন সুন্নাতিল মুরসালিন, যত দুনিয়াতে নবী এসেছিলেন সমস্ত নবীদের সুন্নাত হলো চারটা। যে কোনো নবী আতরকে বড্ড পছন্দ করতেন, যে কোনো নবী মিসওয়াককে বড্ড পছন্দ করতেন, যে কোনো নবী অত্যন্ত হায়াবাজ ছিলেন। পৃথিবীতে কোনো নবী বেহায়া ছিলেন না। এবং পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী শাদী করেছিলেন, বিবাহ করেছিলেন এবং তাদের বাল বাচ্চা ছিল। সব নবীর সুন্নাত কটা শুনলেন? চারটা। তার ভেতরে একটা কি পেলেন? সেন্ট ব্যবহার করা। তাহলে আপনি যদি আজ এটা করেন, তাহলে একটা নবীজির সুন্নাতকে ভালোবাসেন, তা আপনি ভাগ্যবান। ভাই আমার, সাহাবায়ে কেরাম সুন্নাতকে কত করে মেনে চলতেন, তো তার আপনাকে উদাহরণ কি আর দিব? কথাটাকে খেয়াল করুন, সুন্নাতকে ভালোবাসলে লাভ আছে না লাভ নেই? নবীজি গেছিলেন তায়েফে, যে মক্কার লোক তো ঈমান আনছে না, তো তাইফ থেকে ঘুরে আসি। তো তায়েফে গিয়ে উনি শেষের বেলায় ওই আব্দে ইয়ালিল সাকাফি আর ওর ভাই হাবিব আর তার আর এক ভাই মাসুদ, তিন ভাই মিলে তাদের যুবকগুলোকে লাগিয়ে দিল রসুলুল্লাহকে তাড়া করতে এবং পাথর মারতে। রসুলুল্লাহ যখন নিজের জান বাঁচাবার জন্য চাকরকে সাথে করে দৌড়াচ্ছেন, পালিয়ে যাচ্ছেন পালিয়ে যাচ্ছেন, আর পিছন দিক থেকে পাথর পড়ছে পড়ছে পড়ছে। ইতিহাস বলছে নবীজিকে ওরা তাড়া করেছিল তিন কিলোমিটার, মানে এখান থেকে একবারে ঠিক ওই রহটপুর মাদ্রাসা এই ফোর লেনের গেট পর্যন্ত এত দূর তাড়া করেছিল। রসুলুল্লাহ এক বাগানে গিয়ে বসলেন, বিধ্বস্ত, মাথা ফেটেছে, গায়ে রক্ত বেরিয়েছে, এ তো সহি রিওয়ায়েত আছে, অত লম্বা করছে না, যেটা আসল কথা সেটা আপনাকে বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো যে রসুল গাছের তলায় বসে আছেন ছায়ায়, বিধ্বস্ত হয়ে, ফাটা শরীর নিয়ে, রক্তাক্ত শরীর নিয়ে। তখন ওইখানে এক আঙ্গুরের বাগানের মালিক এক গোছা আঙ্গুর দিয়ে তার চাকরটাকে বলছে, রে, ছেলেটার নাম আদ্দাস, এ আদ্দাস, যা রে যা যা যা, ওই যে বাগানের কোনাতে লোকটা বসে আছে রে, খুব পাথর খেয়েছে রে, তাড়া করেছে ওকে তাইফের লোকেরা, বেচারি কষ্ট খুব ভোগ করেছে, বিধ্বস্ত মানুষ, যা যা যা, এই এই আঙ্গুরের গুছাটা দে, খাবে বসে বসে, তো শরীরটাতে শক্তি পাবে, মন ভালো হবে, একটু পানি পান করবে, দিয়াই তো। এই চাকরটা হলো খ্রিস্টান। এসে রাসূলুল্লাহ যেখানে বসে আছেন তার চাকরকে সাথে করে নিয়ে তো ওখানে গিয়ে তখন বলছেন, এটিকে পেশ করে দিয়ে, ও ভাই, আপনার যা দুরবস্থা দেখছি, এটা তো খুব মমতা যে খেয়ালটা অন্যদিকে না দিয়ে অন্য মনস্ক না হয়ে একটু আমার দিকে লক্ষ্য করেন যে আমি কথা আরম্ভ করছি কি বলে কোনখান থেকে। আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বললেন, তোমাদেরকে তোমাদের নবী যা দেন তা তোমরা গ্রহণ করো, এবং তোমাদের নবী যে সমস্ত কাজ থেকে নিষেধ করেন সেগুলোকে তোমরা নিষেধ মেনে নাও, এটাতে তোমাদের কল্যাণ আছে। তাহলে কিছু নবীজি আমাদেরকে আদেশ দিয়েছেন এবং কিছু আমাদেরকে নবীজি নিষেধ দিয়েছেন। সেই নিষেধকে আমি বর্জন করব আর আদেশগুলোকে আমি অর্জন করব, করে আমি রাসূলুল্লাহর খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করব, তাহলে আমি কামিয়াব।
তারপরে আবার তারপরে আবার আয়াতটার শেষখানে আল্লাহ তাআলা কি জুড়ে দিচ্ছেন? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে বলে ভয় করবে। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। যদি এই কানুনটাকে মানতে গিয়ে আমার দ্বারাই ভুল ভাল হয়, তাহলে আল্লাহ তাআলা আযাবে হাত লাগিয়ে দিলেন। কি? রাসূল যেটা আমাকে দিয়েছেন সেটা আমি মানব, আর যেটা আমাকে ছাড়তে বলেছেন সেটা আমি ছাড়ব। এখানে যদি আপনার আর আমার দ্বারাই ভুলভাল হয়, তাহলে আল্লাহ তাআলা বলছেন ছেড়ে কথা হবে না, তোমাকে শাস্তি পোহাতেই হবে। তার মানে আমাদেরকে শরিয়ত হিসাবে দেনেওয়ালা কজন হলো তাহলে? দুজন। একজন হলেন আল্লাহ তাআলা, আর আরেকজন হলেন আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুজন আমাদেরকে বিধান দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে তেত্রিশ জায়গাতে বলছেন, যারা আমার রসুলের কথা মানবে তারা যেন আমার কথা মানল, যারা আমার রসুলের কথাকে অস্বীকার করবে তারা যেন আমাকে অস্বীকার করলো। তাহলে ইতাআতটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সঙ্গে নবীজির ইতাআতটাকে জড়িয়ে দিয়েছেন। আপনি যদি এখন মুখে মুখে বলেন কোরআন মানব অত্তি হবে, আর এত হাদিস টাদিস মেনে বেড়াবো না। যেমন বাংলাদেশে মুসলমানদের একটা দল হয়েছে আহলে কোরআন, ওরা বলে কোরআন নিখুঁত, কোরআনে দোষ নাই, ত্রুটি নাই, ভুলভাল নাই, কোরআন মানলেই হয়ে যাবে। হাদিসের ভেতরে অনেক ভুলভাল আছে, পরের পরবর্তী যুগে সংকলন করা হয়েছে, কাজে হাদিসের উপরে আমাদের বিশ্বাস নেই, অতএব আমরা হাদিস মানব না। তো একগুলো শয়তান দল বাংলাদেশের মাটিতে আত্মপ্রকাশ করেছে, তারাকে বলা হয় আহলে কোরআন। এটা অন্যায়, এরা কল্যাণ পাবে না আল্লাহ তাআলার কাছে। কেন পাবে না? ওই যে বললাম তেত্রিশ জায়গাতে আল্লাহ তাআলা বলছেন আমার ইতাআত করো এবং আমার রাসূলের ইতাআত করো। তো রসুলের ইতাআত কই? আচ্ছা, যদি বলি যে কোরআন মানলেই হয়ে যাবে, হাদিস আর মানার দরকার নেই, ভাইরা আমার শিখুন কথাগুলো। وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। وقال الله تبارك وتعالى اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। পাহাড় যেমন করে ঝর্ণা ঝরাই, নদী যেমন করে সাগরকে চাই, তেমনি করে প্রভু চাই আমি তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে। শিশু যেমন করে তার মায়ের কোল আঁকড়ে ধরে রাখে, করে না তো ভুল কভু, করে না তো ভুল। তেমনি করে প্রভু ধরি আমি তোমাকে, তেমনি করে প্রভু ধরি আমি তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে। স্বপ্ন বিভোর চোখে ভাবি সারাক্ষণ, তোমার প্রেমের সুধা পাবো যে কখন, আমি পাবো যে কখন। জীবনের সবখানে চাই আমি তোমাকে, জীবনের সবখানে চাই আমি তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে।
মাননীয় সভাপতি, সমবেত এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে মাদ্রাসার দরদকে বুকে নিয়ে ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা যদি আড়ালে থেকে থাকেন আমার স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনাদের এই মাদ্রাসার উন্নতিকল্পে অনুষ্ঠিত জালসায় এর আগে আমি এসেছি। মধ্য প্যান প্যানে ভাব, কেমন যেন মানুষের মনের ভেতরে আবেগ নেই, উচ্ছ্বাস নেই, দূরে দূরে গা ছড়া গা ছড়া ভাব। অথচ এত বড় বিশাল প্যান্ডেল ভর্তি হয়ে যাওয়ার কথা। তো গরু দশ বারোটা খেয়ে শেষ করে দিলেন, কিন্তু খেয়ে দিয়ে বাহির বাহিরেই বাড়ির রওনা দিয়ে দিয়েছেন। মজলিসের দিকে আসার মন করেনি অনেক ভাইয়ের। এখন যে কটা লোক আপনারা বসে আছেন, আপনাদের উপরে আমি কতটুকু যে ভরসা রেখে মজমুনটাকে স্টার্ট করব, তো বিয়ের ভরসা করতে পারছি না বা আমি স্থির করতে পারছি না। কেন যে আমি বলতে লাগলাম, আর এদিকে আপনারা দুটা চারটা দুটা চার করে উঠতে উঠতে এক ঘন্টাও আমাকে সময় দিবেন না, তার আগে ময়দান সাফ করে দিবেন, এ বলে জানে খুব ভয় হচ্ছে আমার। তবে আল্লাহর ভরসা, রাত কিন্তু কোনো ফাটাফাটি হয়নি। আমি কথা বলতে শুরু করলাম তখন পৌনে এগারোটা। আচ্ছা ভাইয়েরা, ইনসাফ করে বলেন তো, যদি আপনাদের কাছে আমি একটা ঘন্টা চাই, এখান থেকে আমি চুরাশি পঁচাশি কিলোমিটার দূর থেকে এসেছি, একটা ঘন্টা যদি আমাকে দেন তাহলে বেশি তো চাইনি, তাহলে হবেটা কত? তো পৌনে বারোটা। পৌনে এগারোটাতে আরম্ভ করলাম, পৌনে বারোটা হতে গেলে একটা ঘন্টা আমার হয়ে যাবে। তবুও তো আমি বলবো, জালসা কমিটি বলবে যে জালসা রাত বারোটা পর্যন্ত চলেছে, তার আগে যদি আপনারা চলে যান তো বড় দুঃখিত হব। আর এটা কথা তো মানেন যে আজকালকার জামানায় রাত্রি নয়টার আগে লোক জালসা গাহে আসে না, আর রাত বারোটা বেজে গেলে জালসা গাহে কেউ আর রয় না। তো বারোটা তো বাজুক, তাহলে কাফি আছে। এবার আপনাদের সামনে কিছু কথা বলছি, কথাগুলো ছোট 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 মগজে সংরক্ষণ করবেন। তো এই কথাগুলো আপনার ইমানকে হেফাজত করবে ইনশাআল্লাহ।